হ্যালো বন্ধুরা, এখন আমি আছি আজমির রেলওয়ে স্টেশনের সামনে দাঁড়িয়ে। আমার পেছনে দেখুন আজমির রেলওয়ে স্টেশন, কি সুন্দর রেলওয়ে স্টেশন। আর এই দেখুন রেলওয়ে স্টেশনের সামনেই আমি দাঁড়িয়ে আছি। আজকে আমি আপনাদের এক বিশেষ খাবার দেখাবো, যে খাবারটা আপনারা সবাই চেনেন জানেন, তাও খাবারটা অনেক বিশেষ। বিষয়টা হলো B.Com পানিপুরিওয়ালা। এই দেখুন উপরে লেখা রয়েছে B.Com পানিপুরিওয়ালা। পানিপুরিওয়ালা তো আমরা জানি, মানে যারা ফুচকা বিক্রি করে, কিন্তু এই ফুচকাওয়ালা B.Com পাস, সে নিজে এখন ফুচকা বিক্রি করছেন। একদম স্টেশনের সামনে আমার সাথে খুব ভালোভাবে কথা বললেন এবং খুবই সভ্য ছেলেটা দেখলাম। একদম স্টেশনের পাশে, আপনি যদি আজমের কোনোদিন আপনার এসে থাকেন, আজমের রেলওয়ে স্টেশনের একদম গেটের সামনেই এই ছেলেটা সন্ধ্যার সময় ফুচকা লাগায়। আর দেখুন কি সুন্দর ব্যবহার। তাই হেডিংটা পড়েই আমি এর ফুচকা খাওয়ার জন্য তৈরি হয়ে গেলাম। ফুচকা তো এখানে এই ধরনের বানায়, আমাদের যেরকম কলকাতায় যেরকম সুন্দরভাবে মাখায়, কিন্তু এখানে সেরকমভাবে ঠিকঠাকভাবে মাখাচ্ছে কিনা আমিও সেটা লক্ষ্য করছি, এবং কি কি জিনিস দেয় সেটাও আমি দেখে নিচ্ছি যে কি কি জিনিস মিক্স করে। আমাদের কলকাতার মতন হবে কি না টেস্ট সেটাও না। 20 টাকায় 6 পিস তো দিচ্ছে, দেখি এখন কি বিষয়টা।
आके छाना जाता है, यहाँ तो आप लोग छानते नहीं हो। 20 रुपए में कितने पीस देते हो?
20 रुपए के 6।
20 रुपए के 6। और साथ में चटनी, चटनी वाला
चटनी मिलेगी, दही वाला पीस मिलेगा।
चटनी भी मिलेगा। और प्लेट में नहीं देते हो?
मिलेगा ना।
प्लेट में कितना? 20 रुपया का प्लेट में बना के दो।
20 টাকায় 6 পিস দিচ্ছে। কলকাতা তো এরকম 20 টাকায় 30 টাকায় এরকমই দেয়, কিন্তু সাইজটা একটু বড় থাকে আমাদের এখানে, প্লেটটাও একটু বড় থাকে, এখানে প্লেটটা একটু ছোট দেখছি। এবার দেখতে হবে টেস্টটা কেমন। জিনিসপত্রের যা দাম বেড়েছে চারিদিকে, কি করার আছে বলুন। আর আগে ছোটোবেলা আমরা 1 টাকায় 10টা খেতাম, আর এখন 20 টাকায় 6টা। মানে কী হারে দাম বেড়েছে সেটা, তাও লোকে খাবে। ফুচকা তো মুখরোচক জিনিস, টক ঝাল নুন মিষ্টি, তো এটা সবাই খাবে। আর এইগুলো জিনিস অতিরিক্ত খেলে যে শরীরের কী ক্ষতি হবে তারা নিজেরাও জানে না।
फ्रेंड्स, अभी मैं अजमेर स्टेशन के एकदम बिल्कुल गेट के सामने हूँ। ये भाई ये गुपचुप बेच रहा है, ये देखिए पानी पूरी बेच रहा है। और देखिए 20 रुपये का 6 पीस, और देखिए बहुत स्वादिष्ट है। मैं पहले भी खा चुका हूँ, आज भी मैं खाने वाला हूँ। फिर आ गया भाई से मिलने के लिए, पहले भी आया था और आज भी आया हूँ। और देखिए मैं इनके प्यार से आ गया है क्या नहीं भाई? भाई का भी थोड़ा फोटो ले लेते हैं। भाई बहुत बढ़िया बनाते हो, इसीलिए मैं फिर आ गया आपसे मिलने।
রাজস্থানের আজমের জংশন দেখুন কত সুন্দর, মনে হয় যেন এটা একটা মহলের মতন। আর এখানকার রাস্তাঘাট চওড়া এবং রেল স্টেশন এতটাই ক্লিন ভাবা যায় না, এত সুন্দর নিট অ্যান্ড ক্লিন জায়গা রাজস্থান আমাদের কলকাতাকে লজ্জিত করে দেয় যে এই রকম অবস্থা। আর Habate Bangali তো সব জায়গায় সারা বছর ঘুরে বেড়ায় এবং সারা বছর ঘুরে ঘুরে নতুন নতুন জায়গায় যায় এবং ঘুরে ঘুরে সমস্ত জিনিস খায় আর খেয়ে আপনাদের দেখায় যে কেমন কোথাকার কেমন কেমন খাবার, কোন কোন দেশের কোন কোন রাজ্যের কেমন খাবার। Habate Bangali.
और खिलाऊं भाई?
कैसा है, टेस्ट है? कौन सा ये वाला अच्छा लगता है क्या वो वाले अच्छा लगता है? ये वाला पानी पूरी। ফ্রেন্ডস দেখুন খাজা মঈনুদ্দিনকে পেয়ে গেছি। দেখুন কি আমার সৌভাগ্য, খাজা মঈনুদ্দিনকে পেয়ে গেছি এই যে মসজিদের সামনে। এনার নামও খাজা মঈনুদ্দিন। হ্যাঁ, খাজা মঈনুদ্দিন। আর সেখানে আজমের শরীফ, আজমের শরীফে আমি যাচ্ছি।
স্টেশনের একটু দূরেই এই ধর্মশালাটি, এই ধর্মশালাটিতে আমরা ছিলাম। আর এই দেখুন ধর্মশালাটি এত সুন্দর, নিট অ্যান্ড ক্লিন, পয় পরিষ্কার। রুম ভাড়া মাত্র 150 টাকা। 150 টাকায় এত সুন্দর রুম আমি কোথাও দেখিনি। আমাদের এখানে হলে তো ওই রুমের দাম মিনিমাম 800 থেকে 1000 টাকা হতো। আর রুমের ভিডিওটা দেখাতে পারলাম না, তো আপনাদের এই পাশেই মন্দির আছে এই ধর্মশালার মধ্যে, তা সেই ভিডিওটা দেখিয়ে আপনাদের ভিডিওটা শেষ করছি।